Student, welcome to our study channel. দেখো, WBP/KP চাকরি প্রার্থীর জন্য একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলতে চলেছি। যারা 2024-এ বা 2025-এ যাই হোক না কেন, যখনই পরীক্ষা হোক না কেন, যারা স্বপ্ন দেখেছে যে একটা চাকরি পাবে এরকম উর্দি পরার, ঠিক আছে, বা এরকম লোগো লাগানো একটা ড্রেস, তো তাদেরকে একটাই কথা আমি বারবার বলি, পড়াশোনা করতে হবে। এবং পড়াশোনার মধ্যে যেটা তোমাকে মেনলি করতে হবে, জিকের পোর্শন একটা আছে, সেটা তোমাকে করতে হবে। ম্যাথ রিজনিং তো আছেই। তো আমি তোমাদেরকে যে জিকের ক্লাসগুলোতে প্র্যাকটিস করাচ্ছি, যাতে তোমাদের 25-এর 25 টার্গেট নিয়ে, তো প্রত্যেকটা কোশ্চেন প্রিভিয়াস ইয়ার থেকে কোনো না কোনোভাবে উঠে এসছে এবং তার সঙ্গে সঙ্গে আরও অনেক মিক্স কোশ্চেনও থাকে, যেগুলো তোমাদের লেডি কনস্টেবল হোক বা তোমাদের বিভিন্ন রকম ওয়্যারলেস অপারেটর, সেই কোশ্চেনগুলো এর মধ্যে ইনভলভ থাকে, ঠিক আছে। তো যাতে তোমাদের এইবারের পরীক্ষাতে একটা কোশ্চেনও না ছাড় যায়, তার জন্যই কিন্তু এই কোশ্চেনগুলো বানানো হয়েছে। এবং আমিও জানি আমার অনেক স্টুডেন্ট খুব শান্ত মনে গোপনে পড়াশোনা খুব ভালোভাবে চালিয়ে যাচ্ছে, আর কিছু স্টুডেন্ট আছে যারা পরীক্ষার জন্য ওয়েট করছে, পরীক্ষার সিচুয়েশান দেখে পড়াশোনা শুরু করবে। কিন্তু আলটিমেট রেজাল্টটা কিন্তু তারই হবে যারা কিন্তু চুপচাপ এখন পড়াশোনা করছে। আর জিকের সিরিজে এটা কিন্তু 42 বা 43 নম্বর ক্লাস হতে চলেছে। এর আগের ক্লাসগুলো তোমরা প্লেলিস্টে গিয়ে দেখতে পারো, সুন্দরভাবে জিকেগুলো সব বর্ণনা করা হয়েছে, ঠিক আছে। চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, ভিডিওটি লাইক করো, বন্ধুদের শেয়ার করো। আজকে তোমাদের জিওগ্রাফি থেকে যত প্রিভিয়াস ইয়ার থেকে উঠে আসে সেই কোশ্চেনগুলো করাবো, ঠিক আছে। সরাসরি কোশ্চেনে চলে যাচ্ছি। দেখো কি বলছে এখানে, বলছে তিস্তা নদী হিমবাহ থেকে উৎপন্ন হয়। তিস্তা নদী কোন হিমবাহ থেকে? মোস্ট ইম্পর্ট্যান্ট কোশ্চেন, তোমরা সবাই জানো, যেটা হচ্ছে ডিমু হিমবাহ থেকে উৎপন্ন হয়েছে। 2012-র কোশ্চেন এটি, WP। Chotanagpur মালভূমি কি জাতীয় মালভূমি? মোস্ট ইম্পর্ট্যান্ট কোশ্চেন, এটা কিন্তু বিচ্ছিন্ন মালভূমি। কোন মেঘে বৃষ্টি হয়? দেখো অনলাইনের কোশ্চেন, কিন্তু কোশ্চেনগুলো খুব ট্রিকি, চারটে অপশান দিয়ে দিলে তোমরা কিন্তু গুলিয়ে ফেলবে, মুখস্থ করে নাও। কোন মেঘে বৃষ্টি হয়? নিম্বাস মেঘে বৃষ্টি হয়। ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কোশ্চেন কিন্তু। তারপরে দেখো, পশ্চিমবঙ্গের কোন জেলায় মহকুমা নেই? মোস্ট ইম্পর্ট্যান্ট কোশ্চেন, কলকাতা জেলায়। কোন বায়ুকে বাণিজ্য বায়ু বলা হয়? আয়ন বায়ুকে বাণিজ্য বায়ু বলা হয়। Very very important question. শীতকালে সাধারণত কোন মেঘে বৃষ্টি হয়?
Stratocumulus most important question, নামটা কিন্তু উচ্চারণ করতে একটু কষ্ট হবে, কিন্তু তাও দু চারবার প্র্যাকটিস করো হয়ে যাবে। Stratocumulus, very very important question. Next question, typhoon কোথায় দেখা যায়? টাইফুন কোথায় দেখা যায়? চীন ও জাপান উপকূলে। চীন ও জাপান উপকূলে দেখা যায় টাইফুন। হ্যারিকেন কোথায় দেখা যায়? হ্যারিকেন দেখা যায় পশ্চিম ভারতে। Most important question, very very important question. Tornado সবচেয়ে বেশি কোথায় হয়? টর্নেডো সবচেয়ে বেশি হয় মার্কিন যুক্তরাষ্ট্রে। দেখো কোশ্চেনগুলো কিন্তু সব ভূগোল থেকে উঠে আসা। ভারতের বৃহত্তম উপহ্রদ কোনটি? বৃহত্তম বলছে, দেখো বৃহত্তম হচ্ছে তোমার হয়ে যাবে চিল্কা হ্রদ, যেটা কোথায় অবস্থিত? ওড়িশাতে অবস্থিত। ঠিক আছে। লোকটাক হ্রদ ভারতের কোথায় অবস্থিত? লোকটাক হ্রদ ভারতের মণিপুরে অবস্থিত। দুটো হ্রদই কিন্তু খুব important, very very important question. তারপরে দেখো সম্বর হ্রদ কোথায় অবস্থিত? Most important question, very very important question. Chilka হ্রদ কোথায় অবস্থিত? উড়িষ্যা। লোকটাক হ্রদ মণিপুর, সম্বর হ্রদ রাজস্থানে অবস্থিত। ডাল ও উলার হ্রদ কোথায় অবস্থিত? ডাল ও উলার হ্রদ অবস্থিত জম্মু কাশ্মীর, J&K-তে অবস্থিত ডাল ও উলার হ্রদ। কোলেরু হ্রদ কোথায় অবস্থিত? কোলেরু হ্রদ অবস্থিত তামিলনাড়ুতে। প্রত্যেকটা কোশ্চেন কোনো না কোনো পেপার থেকে উঠে আসা, বারবার বলছি। পূর্ব রেলের সদর দপ্তর কোথায় অবস্থিত? পূর্ব রেলের সদর দপ্তর অবস্থিত কলকাতাতে। শুধু পূর্ব রেল নয়, দক্ষিণ পূর্ব রেলের, ঠিক আছে, দক্ষিণ পূর্ব রেলেরও সদর দপ্তর কলকাতাতেই অবস্থিত। ঠিক আছে, দুটো মাথায় রাখো। কোন শিলার জীবাশ্ম দেখতে পাওয়া যায়? কোন শিলায় জীবাশ্ম দেখতে পাওয়া যায়? পাললিক শিলায় জীবাশ্ম দেখতে পাওয়া যায়। Most important question. রাজস্থানের মরু অঞ্চলের চলমান বালিয়াড়িকে কী বলা হয়? চলমান বালিয়াড়িকে বলা হয় ধিয়ান। Very very important question. ভারতের স্থলভাগের দক্ষিণতম প্রান্তের নাম কি? দক্ষিণতম স্থলভাগের দক্ষিণতম প্রান্তের নাম হচ্ছে Indira point. Most important question, একদম মুখস্থ করে নেওয়া, বহুবার এসেছে পরীক্ষাতে। ভারতের কোন রাজ্য চামকা জনগোষ্ঠী মানুষ বসবাস করে? চামকা ত্রিপুরাতে অবস্থিত। কোন নদীর গতিপথে হুড্রু জলপ্রপাতের সৃষ্টি হয়েছে? মোস্ট ইম্পর্ট্যান্ট কোশ্চেন, সুবর্ণরেখা নদীর ওপর। ভারতের একমাত্র কোন অরণ্যে সিংহ দেখা যায়? গুজরাটের গির অরণ্য। গুজরাট, দেখো এটাও কিন্তু একটা কোশ্চেন হয়, গির অরণ্য কোথায় অবস্থিত? গুজরাটে অবস্থিত। এটাও কিন্তু একটা কোশ্চেন হয়। এখানে কি দেখা যায়? সিংহ দেখা যায়। কাঞ্চনজঙ্ঘা জলপ্রপাত কোন রাজ্যে আছে? কাঞ্চনজঙ্ঘা জলপ্রপাত আছে সিকিমে। কালীঘাটের পরিবর্তন নাম কি? কালীঘাটের পরিবর্তিত নাম হচ্ছে কোঝিকোড়। দক্ষিণাত্য লাভা মালভূমি অঞ্চল কী নামে পরিচিত? দক্ষিণাত্য লাভা মালভূমি অঞ্চল ডেকান ট্রাপ নামে পরিচিত। Most important question, very very important question.
গারো পাহাড় সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? গারো পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে Nokrek. Very very important question. পূর্বঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? মহেন্দ্রগিরি, বর্তমানে জিন্দাগারা। ঠিক আছে, বর্তমানে তার নাম কি? জিন্দাগারা, এটাও কিন্তু মনে রাখবে। পশ্চিমঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? পশ্চিমঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে Anamudi. Most important question, lakh টাকার কোশ্চেন এটা। তো তোমরা যদি বিভিন্ন রকম পিডিএফ বা নোটস পেতে চাও তাহলে কিন্তু তোমরা আমাদের ডেসক্রিপশান বক্সে টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে, ওই টেলিগ্রামে তোমরা জয়েন করে নিতে পারো। ঠিক আছে, আর চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, ভিডিওটি অবশ্যই লাইক করে দিও। ভারতের প্রাচীনতম পর্বতের নাম কি? ভারতের প্রাচীনতম পর্বতের নাম হচ্ছে আরাবল্লী পর্বত। Most important question. ভারতের বৃহত্তম লৌহ ইস্পাত কেন্দ্র কোনটি? ছত্তিশগড়ের ভিলাই, কারণ ভিলাই স্টিল সেল আছে, ঠিক আছে, ওখানে ইস্পাত কারখানা হয়েছে। ভারতের কোন রাজ্যে উপকূল রেখা দীর্ঘতম? উপকূল রেখা দীর্ঘতম গুজরাট। তোমাকে যদি বলে রান অফ কচ্ছের, কচ্ছের রান কোথায় অবস্থিত? সেটাও কিন্তু এই গুজরাটে হবে, ঠিক আছে, মাথায় রাখো। ভারতের দীর্ঘতম বাঁধের নাম কি? ভারতের দীর্ঘতম বাঁধ সেটা হচ্ছে হীরাকুদ বাঁধ। তোমাদের একটা কোশ্চেন থাকলো, হীরাকুদ বাঁধ কোন নদীর উপর অবস্থিত? তোমরা যদি জানো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানিও। বিশ্বের বৃহত্তম নদীর দ্বীপ এর নাম কি? মাজুলি দ্বীপ। Very very important question, Majuli দ্বীপ। পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে Sandakphu. Very very important question এবং মোস্ট ইম্পর্ট্যান্ট কোশ্চেন। তারপরে দেখো, পশ্চিমবঙ্গের রাঢ় অঞ্চল দিয়ে প্রবাহিত একটি নদীর নাম কি? রাঢ় অঞ্চল দিয়ে প্রবাহিত একটি নদী হচ্ছে ময়ূরাক্ষী। ভারতের ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল কোনটি? লাক্ষাদ্বীপ। ভারতের প্রথম সূর্যোদয় হয় কোন রাজ্যে? ভারতে দেখো, আমরা কি বলি, জাপানকে বলা হয় সূর্যোদয়, মানে রাইজিং অফ সান জাপানকে বলা হয়, কিন্তু এখানে বলছে ভারতের প্রথম রাজ্য, সেটি হবে Arunachal Pradesh. Most important question কিন্তু। লাক্ষাদ্বীপপুঞ্জের সবচেয়ে বড় দ্বীপ কোনটি? মিনিকয়। ভারতের সবচেয়ে উঁচুতে অবস্থিত সড়কপথ কোনটি? খারদুংলা সড়ক। মোস্ট ইম্পর্ট্যান্ট কোশ্চেন কিন্তু, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কোশ্চেন। ভারতের গভীরতম বন্দর কোনটি? বিশাখাপত্তনম বন্দর। বিশ্বের বৃহত্তম গতিবাহী ঝড়ের নাম কি? টর্নেডো, ভিভিআই, একদম লাখ টাকার কোশ্চেন। তারপরে দেখো, নাসিকের কুম্ভমেলা কোন নদীর তীরে হয়? Very very important question, Godavari নদীর তীরে হয়। ভারতের সর্বোচ্চ বড় প্রবাল দ্বীপের নাম কি? লাক্ষাদ্বীপ। মধুমালাই অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? তামিলনাড়ুতে অবস্থিত। ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কোশ্চেন কিন্তু।
প্রশান্ত মহাসাগরের সর্ববৃহৎ দ্বীপের নাম কি? Madagascar. Most important question. Nathula গিরিপথ কোন রাজ্যে অবস্থিত? নাথুলা হচ্ছে সিকিম। এটা জানো তোমরা কতবার এসছে সরকারি চাকরি পরীক্ষাতে, তোমাদের WBP/KP বহুবার এসছে। কোন নদী গ্র্যান্ড ক্যানিয়ন গিরিখাত সৃষ্টি করেছে? Colorado. Most important question, very very important question. পৃথিবীর দীর্ঘতম প্রবাল প্রাচীর কোনটি? Great Barrier Reef. একদম স্টার মার্ক দিয়ে রাখো, যে কটা কোশ্চেন করানো হলো প্রায় 50টার মতো কোশ্চেন, প্রত্যেকটা কোশ্চেন কিন্তু বাছাই করা কোশ্চেন। এরপরেও কিন্তু আবার ক্লাস হবে। 80% তোমাদের জিকের ক্লাস কমপ্লিট হতে চলেছে, মানে 45টা ক্লাস হয়ে গেছে আর 20% ক্লাস বাকি আছে। হয়ে গেলেই তোমরা শুধু এগুলো রিভাইজ করে যাও, তোমাদের জিকের যে টার্গেট আছে সেই টার্গেট তোমাদের ফুলফিল হয়ে যাবে। তারপরে দেখো, বিশ্বের বৃহত্তম নিরক্ষীয় চিরহরিৎ অরণ্য কোনটা, কোথায় অবস্থিত? বিশ্বের বৃহত্তম নিরক্ষীয় চিরহরিৎ অরণ্য অ্যামাজন অববাহিকায় অবস্থিত। তো বুঝতেই পারছো কতটা কোশ্চেনগুলো ইম্পর্ট্যান্ট। তো আজকের দিনের জন্য এইটুকুই। কালকে আবার একটা নতুন জিকের ক্লাস আসবে, যেগুলো বাছাই করা কোশ্চেন। আমরা হয়তো ডেলি তোমাদের জিকের ক্লাস দিতে পারি না, কারণ বাছাই করা কোশ্চেন বাছতে গিয়ে অনেক টাইম লেগে যায়। তাই আমরা হয়তো সপ্তাহে 2 থেকে 3টে ক্লাস তোমাদের দিতে পারি, কারণ আমরা তো আলতু ফালতু কোশ্চেন প্র্যাকটিস করে কিছু লাভ নেই, তাই আমাদের একটু টাইম লাগে। তো অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, ভিডিওটি লাইক করো, বন্ধুদের শেয়ার করো। জয় হিন্দ, জয় ভারত।